বারুইপুরের একটি খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। কোচিং সেন্টারে নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ, অভিযোগ কার বিরুদ্ধে? ওই কোচিং সেন্টারের শিক্ষকের বিরুদ্ধে, এবং রীতিমতো চাঞ্চল্যকর অভিযোগ। যখন আরজিকর কাণ্ডের প্রতিবাদে গোটা রাজ্য একেবারে উত্তাল, দিকে দিকে নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, নারীদের নিরাপত্তা দাবিতে সোচ্চার হচ্ছে বিভিন্ন সংগঠন, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ, ঠিক তখনই বারুইপুরে এই ধরনের ঘটনা, এবং এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। খুনের হুমকি দিয়ে লাগাতার ওই নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ কোচিং সেন্টারের ওই শিক্ষকের বিরুদ্ধে। ইতিমধ্যে ওই অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তারও করেছে পুলিশ। ছবি দেখাচ্ছি আমরা আপনাদের। বারুইপুরের কোচিং সেন্টারে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, খুনের হুমকি দিয়ে দিনের পর দিন ধর্ষণ করা হতো ওই নাবালিকাকে, এবং ধর্ষণের অভিযোগ কার বিরুদ্ধে? কোচিং সেন্টারের শিক্ষকের বিরুদ্ধে। অর্থাৎ যারা পাঠ দেবেন সমাজ গঠনের, তারাই কিনা ধর্ষণে অভিযুক্ত হচ্ছেন। এবং শুধুমাত্র এটা যে প্রথম এমনটা নয়, আরজিকর কাণ্ডের ঘটনার পর আমরা একাধিক ঘটনা সামনে নিয়ে এসেছি যেখানে মহিলাদের নিরাপত্তা সমস্ত কিছু নিয়ে প্রশ্ন উঠছে, তার মধ্যে এই ঘটনা ঘটেই চলেছে। আমরা সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্করের সঙ্গে। বিশ্বজিৎ, ঠিক কি ঘটনা ঘটেছিল, এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছি?
দেখো জুলেখা, কিন্তু এই আরজিকর ঘটনার পরেও কিন্তু এখনো কিন্তু এই যে যে শ্লীলতাহানি ঘটনা কিন্তু কমেনি মানুষের। দেখো যেখানে কিন্তু একের পর এক দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় কিন্তু ঘটছে শ্লীলতাহানি। সেখানে দেখো গতকাল রাতে বারুইপুরের শিক্ষক সেখানে কিন্তু একটি রেলকর্মীর বিরুদ্ধে অভিযোগ, তিনি কিন্তু বেশ কয়েক মাস ধরে তিনি ওখানে শিক্ষকতা করছিল তার যে তার হচ্ছে রেল কলোনির মধ্যে, এবং সেখানে দেখো বেশ অনেকগুলো মেয়ে ছিল, তারা কিন্তু পড়াশোনা করে, কিন্তু তার মধ্যে একটি মেয়েকে তারা কিন্তু দিনের পর দিন হচ্ছে গিয়ে তাকে শ্লীলতাহানি করতো, এবং সেখানে তার বাবা মাকে যদি জানিয়ে দেয় হুমকি, তাকে হুমকিও দেয় যাতে যাতে মানে না জানানো হয়। এরপরে কিন্তু সেই সেই যে ছাত্রী, সেই নাবালিকা ছাত্রী, সে কিন্তু অনেকটা অবসাদে পড়ে যায়। তারপরে তার সে তাকে কিন্তু একটি একটি নার্সিংহোমে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে কিন্তু তার শারীরিক অবস্থা ঠিক হওয়ার পরেও তার কিন্তু তার বাবা মাকে সে কিন্তু এই ঘটনাটি জানায়। জানাবার পরে সাথে সাথে বারুইপুর থানায় গতকাল রাতে অভিযোগ করে। আজকের সেই অভিযোগের ভিত্তিতে সেই সেই শিক্ষক, গুণধর শিক্ষককে কিন্তু ধরে পুলিশ আজকে তাকে বারুইপুর মহকুমা আদালতে আজকে তাকে তুলবে এবং তারপরে তাকে জেল কাস্টডি কি পুলিশ সেটা তার পুলিশ সেটা ঠিক করবে। তবে দেখো তার যে মায়ের যা অভিযোগ কিন্তু যেটা জানায় যে এক দিনের পর দিন তিনি এই কাজটি করতো, সেটা আমার মেয়ে হয়তো প্রথমে জানায়নি, কিন্তু পরে সমস্যা পড়ায় হয়তো সে জানিয়েছে।
হুম
শুধু তাই নয়, আরো অন্যান্য যারা ছাত্রীরা যারা পড়াশোনা করতো তাদেরও সাথে কিন্তু এইরকম অসভ্য আচরণ করতো বলে ওই অভিযুক্ত শিক্ষক তারা তার মা যেটা জানিয়েছে।
বিশ্বজিৎ, আরো একটা বিষয় তোমার থেকে স্পষ্ট করতে চাইছি, অবশ্যই তোমার বক্তব্য শুনবো।
একেবারে দেখো
এই যে কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টারটা কি রেল কোয়ার্টারের ভিতরে ছিল?
একদম দেখো, স্টেশন লাগোয়া, যেখানে মানে পঞ্চাশ মিটার দূরত্বে মানে বারুইপুর স্টেশন লাগোয়া আছে, রেলের যে কলোনিগুলো আছে, রেল কলোনি, সেই রেল কলোনির মধ্যেই কিন্তু রেলের যে কোয়ার্টার, সেই কোয়ার্টারের মধ্যেই কিন্তু সে থাকতো, সে সেখানে থাকতো। সে নিজেকে একজন রেল কর্মী বলেছে, তিনি তার পরিচয়ও দিয়েছে এবং সেখানে কিন্তু তার এই রেলের তার কাজের পাশাপাশি সে কিন্তু তিনি হচ্ছে এই টিউশনি পড়াতো, সেই টিউশনি পড়াতো।
অর্থাৎ যার বিরুদ্ধে অভিযোগ বিশ্বজিৎ, সে নিজেকে রেলকর্মী হিসাবে পরিচয় দিত, পাশাপাশি সে ওই কোচিং সেন্টারে শিক্ষকতার কাজ করতো, তাই তো?
একদম ঠিক তাই। সে হচ্ছে রেলকর্মী, পাশাপাশি তিনি তিনি ওখানে কোচিং করাতো। তার মধ্যে কিন্তু কয়েক মাস ধরে এই কোচিং করাতে করাতে কিন্তু একটি নাবালিকার সঙ্গে তার কিন্তু তিনি এই ঘটনাটা ঘটায় এবং যখন দিনের পর দিন ঘটছে তখন তাকে কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয় তার বাবা মাকে যাতে না জানানো। পরে তিনি কিন্তু অবসাদে পড়ে যায়। পরে তাকে একটি নার্সিংহোম থেকে তার অবস্থা উন্নতি হওয়াতে তার মায়ের তার বাবা মাকে তিনি এই ঘটনাটি জানায়, এই গুণধর শিক্ষকের এই কীর্তি। সাথে সাথে কিন্তু তারা বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে। তারপরেই দেখো।
একেবারে এবং একেবারে একেবারে এবং আজকে তার কোর্ট প্রোডাকশন রয়েছে এবং ঠিক কি নির্দেশ দেন বিচারক অবশ্যই আমাদের নজর থাকবে। নজর রাখো বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ।
ও তিন চার মাস ওনার কাছে পড়ছে, খুব মেয়ের মতো ভালোবাসতো, শ্রদ্ধা করতো। এমনকি মেয়ের জন্মদিনেও গেছিলো, বলছে আমার মেয়ে নেই তো মেয়ের মতো ভালোবাসি। তারপরে তিন চার মাসের মধ্যে উনি এই যে ওনার আমার মেয়ের সঙ্গে যে নোংরামোগুলো করছে, রীতিমতো ভয়ও দেখিয়েছে যে তোর মা ব্যবসা করে, এ করে, এখানে সেখানে মাল আনতে যায়, আমি রাত্রে মার্ডার করে দেবো, তোকেও বললে সরিয়ে দেবো, তোর বাবাকেও সরিয়ে দেবো, এইসব কথা যেন না জানে কেউ। এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এইসব মানে নোংরামো করে করে বেড়াচ্ছে। যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন খ্যাঁক খ্যাঁক করছে, কথাবার্তা বললে বুঝতে চাইছে না। তারপর আমি জিজ্ঞেস করলাম, মেয়েকে অন্তরায় কাউন্সিলিং করালাম। তারপরে বলছে মা আমি অনেক ভুল করে ফেলেছি, তুমি কি এর সংশোধন করতে পারবে? তখন বললো স্যার আমার এই এই করেছে।